কিশোরগঞ্জে এবার এক হাজার দুইশো ষোলো হেক্টর জমিতে মিষ্টি কুমড়ার আবাদ হয়েছে। তবে চাষাবাদ বেশি হলেও আশানুরূপ দাম পাচ্ছেন না কৃষক। তারা বলছেন, মিষ্টি কুমড়া এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। প্রতি বছর যেখানে বিশ থেকে পঁচিশ টাকা কেজি দরে কুমড়া বিক্রি করা হতো, সেখানে এবছর মাত্র ছয় থেকে দশ টাকা কেজি দরে মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে।
তিন হাওড়ে আপনার জমি করছি বারোশো কাঠার মতো, আর জমির খরচ হয়েছে আপনার ছাপ্পান্ন লাখ টাকা। লাভ তো আশা করতেছি মানে হবে না, চালানটা উঠে কিনা।
ফলন একবারে কম, যে বলতে একবারে সীমিত, যেন আপনার বিশ টাকা পঁচিশ টাকা অথবা তিরিশ টাকা আমরা আশা করছিলাম, এন তো নাই, একবারে সীমিত হয়ে পড়ছে দাম।
আর এক বছরের তুলনায় আপনার মানে চারা নালা হয়েছে, মানে বারো নালা কম হয়েছে আর এক বছরের তুলনায়। আর দামেও তো চারা নাই, ও ওষুধের দামও তো বাড়তি।
আমার মাঠের মধ্যে বিশ লক্ষ টাকা খরচ, আমি যে পাঁচ লক্ষ টাকার আশা করা যায় না। কীটনাশক গড়ের থেকে যে মাল কিনতাম দুশো টাকা দিয়ে, এটা তিনশো টাকা। যে সারের বস্তাগুলো কিনতাম বারোশো টাকা, এটা ষোলোশো টাকা। কামলার রেট পাঁচশো টাকা, সাতশো টাকা এবছর।
পাইকার ও আড়তদাররা বলছেন, চাহিদার চেয়ে যোগান বেশি থাকায় এবছর মিষ্টি কুমড়ার দাম কমেছে।
এখান থেকে প্রত্যেক দিন তিন গাড়ি চার গাড়ি প্রত্যেক দিন লোড হয় আর কি। আমরা মাঠেও কিনি এবং ঘাটে আসে, ঘাটের থেকেও কিনি। আগে দাম ছিল পনেরো টাকা ষোলো টাকা কেজি, বর্তমান নয় টাকা দশ টাকা কেজি। এখন কৃষক আমাদের বাজারে বেচা কিনা নিয়ে কথা, উপরে মনে করেন আমরা বেচতে পারছি না, যার কারণে এ প্রভাবটা কৃষকের উপরে পড়ছে।
হয়তো আমার আড়ত থেকে আমি ওই পাঁচ দশ লাখ টাকা বিক্রি করি, অন্যরা মিললে ওই ময়াল থেকে প্রতিদিনে প্রায় এই অন্তত সত্তর আশি লক্ষ টাকার কুমড়ো যায়, গাড়ি যায়।
গত বছর বাজার দর ছিল ছাব্বিশ সাতাইশ, বিশের নিচে কোনো বাজার ছিল না। এবছর প্রথম বাজার শুরু হয়েছে সতেরো টাকা থেকে।
তবে জেলা কৃষি কর্মকর্তা বলছেন, এবছর অন্যান্য সবজির উৎপাদন বেশি থাকায় কমেছে মিষ্টি কুমড়ার দাম। এছাড়াও অন্য বছর বিভিন্ন জুস কোম্পানি মিষ্টি কুমড়া কিনে নিলেও এবছর এখনও কোনো কোম্পানির দেখা মেলেনি।
এবছর অন্যান্য বছরের তুলনায় একটু কৃষকরা কাঙ্ক্ষিত দাম যেটা সেটা পাচ্ছে না। এর কারণ হচ্ছে যে এই সবজির আবাদ এই মৌসুমে অন্যান্য সবজিও প্রচুর উৎপাদন হয়, যেমন ফুলকপি, আলু, সিম, টমেটো ইত্যাদির বেশি উৎপাদন হয়। এই মিষ্টি কুমড়ার ক্ষেত্রেও এটার প্রভাব পড়েছে। তবে আশা করা যাচ্ছে যে সামনে রমজান মাস আসতেছে, রমজানে হয়তো কৃষকরা আশানুরূপ একটু দাম পাবে। জুস তৈরি করার জন্য এই মিষ্টি কুমড়া ব্যবহার করে থাকে। কোম্পানিগুলো যদি এবার অন্যান্য বছরের তুলনায় এই মিষ্টি কুমড়াগুলো নেয়, তাহলে কৃষকরা হয়তো ন্যায্য মূল্য প্রাপ্তি হবে।
এদিকে কৃষকরা ন্যায্য মূল্য না পেলেও স্থানীয় বাজারগুলোতে প্রতি কেজি মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে পঁচিশ থেকে ত্রিশ টাকায়। BIJOY TV news desk.